আরজিকরের ঘটনায় সারা রাজ্য তথা সারা দেশ তোলপাড় হয়ে গিয়েছিল। এই ঘটনার তিন মাসের মাথায় অর্থাৎ নব্বই দিন পেরোতে না পেরোতেই চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করেছিল নিম্ন আদালত। CBI তদন্ত করে আটান্ন দিনের মাথায় চার্জশিট জমা দিয়েছিল, আর সেই চার্জশিটে মেন অভিযুক্ত হিসেবে রাজ্য পুলিশের দাবিতেই সিলমোহর দেয় CBI. আরজিকরের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই মেন অভিযুক্ত হিসেবে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। তারপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর হাতে। এই ঘটনার তথ্য প্রমাণ লোপাট এবং আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসিকেও গ্রেপ্তার করা হয়েছিল। তবে গ্রেপ্তারের তিন মাস পেরিয়ে গেলেও তাদের বিরুদ্ধে CBI কোনো চার্জশিট জমাই দিতে পারলেন না। ফলে অবশেষে নিয়ম অনুযায়ী তাদের জামিন দেওয়া হলো। এরপরেই এতদিন পর ফের কিন্তু আরজিকরের পথের আন্দোলন ফের উজ্জীবিত হয়ে গেল। এরপরেই একাধিক মহলে প্রশ্ন উঠে গিয়েছে প্রশ্ন উঠে গিয়েছে CBI এর তদন্তের ভূমিকা নিয়েও। তেমনি ফের জুনিয়র চিকিৎসকরাও প্রশ্ন তুললেন প্রশ্ন তুললেন একশো দিন পার হয়েছে নৃশংস ঘটনার, এতদিন ধরে CBI তদন্ত করছে, কিন্তু আদতে তারা কি করছেন? এর আগেও প্রতীকী মেরুদণ্ড নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। লালবাজার অভিযান হয়েছিল, তা নিয়ে উত্তাল হয়েছিল গোটা শহর। আন্দোলনকারীদের দাবি ছিল পুলিশের মেরুদণ্ড নেই, তারা তদন্তে গাফিলতি করছে। পরবর্তী সময়ে আন্দোলনের চাপে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছিল মমতা সরকার। আর এবার অবশেষে CBI এর মেরুদণ্ড নিয়েও প্রশ্ন তুলে দিলেন আরজিকর কাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। একসময় যিনি পুলিশের দক্ষতা এবং ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, আরজিকর ঘটনার তদন্তে CBI এর দাবি জোরালো করেছিলেন, তিনি প্রথম CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। প্রশ্ন তুললেন একশো দিন পার হয়েছে নৃশংস ঘটনার, তবে এতদিন ধরে CBI তদন্তও করছে, কিন্তু আদতে তারা কি করছেন? জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর বক্তব্য, কলকাতা পুলিশের অসদর্থক ভূমিকা দেখে এবং অপদার্থতার ভূমিকা দেখে সিপিকে মেরুদণ্ড দিয়ে এসেছিলাম, সেই মেরুদণ্ড আজকে CBI এর কাছে আনার প্রয়োজন পড়েছে। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তার যদি আজ এই অবস্থা হয় তাহলে বিচারে কি হবে? কার্যত এই প্রশ্নই তুলে দিয়েছেন অনিকেত মাহাতো। সম্প্রতি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টে দাবি করা হয়েছে, আরজিকরের যে সেমিনার হল থেকে ডাক্তারি ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল সেখানে ধস্তাধস্তির কোনো প্রমাণই নেই, অর্থাৎ সেমিনার হল ক্রাইম সিনই নয়। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল CBI.
ইতিমধ্যে দুজনেই কিন্তু জামিনে মুক্ত। সব মিলিয়ে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়েও হাজারো প্রশ্ন দেখা দিচ্ছে এখন। ইতিমধ্যে পরপর দুদিন সিজিও কমপ্লেক্সে অভিযান হয়েছে। একাংশের অভিযোগ, কলকাতা পুলিশ সিবিআইকে কার্যত রক্ষা করছে আর CBI খুনিদের রক্ষাকর্তা হয়েছে। গত সোমবার সিজিও কমপ্লেক্স অভিযানে পোস্টার পড়েছিল, ইডি CBI চড়ে চড়ে মাস্তুতো ভাই, ফোনা আছে বিষ নাই, বাংলা ছেড়ে নাও বিদায়। মঙ্গলবারও কার্যত একই রকম পোস্টার দেখা গেল। তাতে লেখা ছিল, CBI সঠিক বিচার দাও, নইলে তালা ঝুলিয়ে বাড়ি যাও। সিবিআইয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে মঙ্গলবার বিক্ষোভ দেখায় একাধিক চিকিৎসক সংগঠন। এবার সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের পর থেকেই ফের উত্তপ্ত কলকাতার রাজপথ। অভয়ার সুবিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের সিজিও কমপ্লেক্স অভিযানে ধুন্ধুমার। সিজিও কমপ্লেক্সের সামনে প্রতীকী তালা ঝোলালেন বিক্ষোভকারীরা। পুলিশ তা খুলে ফেলতেই বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে, ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা। আরজিকর কাণ্ডে বিচারের ক্ষেত্রে ঢিলেমি করা হচ্ছে, সিবিআইয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে মঙ্গলবার বিক্ষোভ দেখায় একাধিক চিকিৎসক সংগঠন। কেন্দ্র এবং রাজ্য মিলে তদন্তকে শীতঘুমে পাঠানোর চক্রান্ত করছে, এমনই মারাত্মক অভিযোগ তুলে মঙ্গলবার দুপুরে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের সামনে জমায়েত করেন medical service centre, service doctor forum এবং নার্সেস ইউনিটির সদস্যরা। এই অভিযান শুরুর সময় চিকিৎসক বিপ্লব চন্দ তার ভাষণে অভিযোগ করেন, সিএফএসএল এর যে রিপোর্ট সামনে এসেছে তাতে আরজি করে চিকিৎসকদের খুন ও ধর্ষণের ঘটনা একজনের পক্ষে সম্ভব নয়, সেটার ইঙ্গিত মেলে। চার মাস পেরিয়ে গেলেও বিচার মেলেনি। CBI নির্ধারিত সময়ে চার্জশিট দিতেও পারেনি। তাতেও প্রশ্ন উঠেছে যে কেন্দ্র ও রাজ্য সরকারের দুই তদন্তকারী সংস্থা কার্যত প্রকৃত সত্য গোপনের চেষ্টা করছে। এর বিরুদ্ধে আন্দোলন তীব্র থেকে তীব্র করা হবে। এখন দেখার বিষয় হলো এই মামলা কোন দিকে গড়ায়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।